সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ক্লাস করাবো রিসেন্ট যে আপনারা আবেদন করেছিলেন IB SECURITY ASSISTANT, সেটা থেকে আমরা আজকে ক্লাস করাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে IB SECURITY ASSISTANT সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস ওয়াইজ নোটস রয়েছে। যেমন এখানে রয়েছে general awareness and study, general studies. তারপরে দেখুন আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, যেমন লজিক্যাল রিজনিং, এগুলো কিন্তু সলিউশন সহ দেওয়া আছে। তারপর হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশ ল্যাঙ্গুয়েজ। তারপর রয়েছে আপনাদের কোয়ান্টিটিভ ম্যাথ, ঠিক আছে, IB সিকিউরিটির জন্য। তো আজকে আমরা জেনারেল অ্যাওয়ারনেস থেকে আমরা আজকে ক্লাস করব। তো অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর যারা কমপ্লিট সিলেবাস ওয়াইজ গাইডবুক নিতে চান আমাদের কাছ থেকে স্ক্রিনে ডিটেলস থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে। তো আজকের ক্লাসটা আমরা শুরু করছি। তো দেখতে পাচ্ছেন আমি IB SECURITY ASSISTANT 2025-এ আমাদের গাইডবুকে আছি। দেখুন, এটা ক্লাস বলতে অ্যাকচুয়ালি এগুলো তো ক্লাস করে যে একটা কমপ্লিট সিলেবাস আমরা কভার করে দেবো তা কিন্তু ইম্পসিবল, ঠিক আছে। তো এটা আমরা কয়েকটা প্রশ্ন দেবো আর এক ধরনের আপনাদেরকে মনে করেন আপনাদেরকে ডেমো। এখানে দেখতে পাচ্ছেন জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড জেনারেল স্টাডিজের যে পেজটা রয়েছে 671টা পেজ রয়েছে, বুঝতেই পারছেন কতগুলো প্রশ্ন আছে এখানে। কারণ আমরা অনেক বড় একটা এক্সাম, ঠিক আছে, অনেক বড় একটা এক্সাম আমাদেরকে মোটামুটি কভার করতে হবে যদি আপনি মেরিট লিস্টে আপনার নাম আসতে হয়, এটা আপনারা আশা করি বুঝেন। তো যেহেতু এখানে general awareness and general studies দুটোটাই একসাথেই কভার করেছি আমরা, ঠিক আছে। তো আমরা আজকের ক্লাসটা শুরু করছি। প্রথমে একটু বেসিক থেকে শুরু করলাম না, ঠিক আছে। আর একটা জিনিস বলে দিই, আমাদের নোটসের মধ্যে আপনারা যেটাই নেন না কেন সম্পূর্ণ বাংলা ইংলিশ দুটোটা ভার্সন একসাথে থাকবে। তো প্রথম প্রশ্ন যেমন ভারতের রাজধানী কোথায়, সিম্পল, এটা সবাই জানে আশা করি, নতুন দিল্লি। হ্যাঁ, অনেকে কিন্তু অপশন যদি দেওয়া থাকে তখন দেখবেন নতুন দিল্লি বা শুধু দিল্লি, তখন নতুন দিল্লি দিল্লির মধ্যে কেউ কনফিউশন হয়ে পড়ে যায়, ঠিক আছে, দিল্লিতে ক্লিক করে দেবে, কিন্তু না, ভারতের রাজধানী হবে নতুন দিল্লি। এই জন্য এগুলো আমাদের প্রিপারেশন নেওয়া দরকার। তারপর হচ্ছে তখন ভারতের রাষ্ট্রপতি কে? ভারতের রাষ্ট্রপতি হচ্ছেন দ্রৌপদী মুর্মু 2025 অনুযায়ী, ঠিক আছে। আমরা বাংলা ইংলিশ দুটোটা পার্সনই এখানে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এটা আমরা রেখেছি, এটা জেনারেল নলেজের ক্ষেত্রে আমরা প্রথমে বেসিক কিছু তথ্য আমরা রেখেছি, ঠিক আছে। তারপর হচ্ছেন ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন, তো সেটা হচ্ছে ইন্দিরা গান্ধী, ঠিক আছে, ইন্দিরা গান্ধী। নেক্সট প্রশ্ন যেমন আমরা রেখেছি ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন, তিনি হচ্ছেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ওকে। তারপরে যেমন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন, who was the first women president of India, তিনি হচ্ছেন প্রতিভা পাটিল, ঠিক আছে, প্রতিভা পাটিল। নেক্সট প্রশ্ন দেখুন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন, আনসার হবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, ঠিক আছে। তারপরের প্রশ্ন যেমন ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি, সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে, মনে থাকবে আপনাদের আশা করি। নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতের দীর্ঘতম নদী কোনটি, আনসার হচ্ছে গঙ্গা, ঠিক আছে, রাইট আনসার হচ্ছে গঙ্গা। তারপরে হচ্ছে ভারতের জাতীয় পশু কি, সেটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। তো ইত্যাদি, মানে এরকম আপনাদেরকে বিভিন্ন প্রশ্ন আমরা কমন কমন প্রশ্ন এখানে রেখেছি। আশা করি আপনারা এগুলো কভার করলে অবশ্যই আপনাদের পরীক্ষাতে আপনাদের ভালো রেজাল্ট করতে পারবেন, ঠিক আছে। তো এগুলো তো ক্লাস করে শেষ করা মানে পসিবল না, তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন সম্পূর্ণ গাইডবুকটা নিয়ে পড়ার জন্য। তো যারা নিতে চান স্ক্রিনে ডিটেলস রয়েছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।